তো আছে ভিতরে।
তুমি
কি ভাই, আমরা ঘর থেকে কি বোন নিয়ে গেছে দেখছো?
ক্লাস শেষ করে বাসায় এসেছি। আসার পরে দেখি নুহাশ বাজার করে নিয়ে আসছে তেল, চাল, ব্রেড। আর আমি আসার পথে অনেকগুলো স্পাইস নিয়ে আসছি, এগুলা দরকার পড়ে। তো ভাবতেছি চটপটি রান্না করব। আমি চটপটির যে বুটটা ওইটাও ভিজিয়ে রাখছিলাম। তারপরে এখানে ব্রেস্ট চিকেনের পিস, চিকেনের ব্রেস্ট পিস আমি অনেকগুলো, মানে পাঁচ কেজির এটা পুরো প্যাকেট, তো ভিজিয়ে রাখছি। এগুলো আলাদা করে তারপরে কাটাকাটি করবো। আদা রসুন পেস্ট, আর আমি সব স্পাইস এখন আলাদা করতেছি। নতুন একটা স্পাইস ফ্রাই করবো, এটা হচ্ছে কারি পাউডার নিয়ে আসছি। তো এটা নাকি সব কিছুতে ইউজ করলে ভালোই মজা পাওয়া যায়।
ও, এটা তো ছোটই আছে।
হুম। ক্লাস থেকে এসে কিন্তু একদমই রেস্ট করি নাই, রান্না বান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমার কাছে মনে হয় রান্না করাটা অনেক সহজ, কিন্তু রেডি করাটা সবচেয়ে বেশি কঠিন, কারণ অনেক কিছু ধোয়াপালা করতে হয়, কাটাকাটি করা, ক্লিন করা। আর আমার ক্লিনিংয়ে অনেক বেশি টাইম চলে যায়। আমি একটা কাজ করার পর যা যা জিনিস ভরে যায় ওইগুলো আবার ক্লিন করে দেন কাজ স্টার্ট করি। মানে রান্নাঘর অগোছালো রেখে আমি কাজ একদমই করতে পারি না। মানে আমার কাছে কেন জানি অনেক পরিপাটি করে রান্না করতে খুবই ভালো লাগে। এটা আসলে এই অভ্যাসটা খুবই বাজে, তখন অনেক প্যারা খাইতে হয়। নুহাশ ঘুম থেকে উঠছে, ও আসছে, দেখতেছে কি কি করতেছি আমি। তো ও জানে না ক্যামেরা অন, সে আইসা অবাক হইতেছে যে এত এত মজার মজার খাবার দাবার কী কী রাঁধতেছো তুমি, ইদানিং ভালোই রান্না বান্না করো। তারপর আমি জানালা খুলে রাখছিলাম, তার নাকি শীত লাগে, কারণ যে কাজ করে তার কিন্তু গরম লাগে, আর যে বসে থাকে তারই কিন্তু শীত লাগে। চিকেনগুলো আমি কেটে নিলাম। তো এখন ভালোভাবে ওয়াশ করে তারপর এগুলো রেখে দিছি। আর বাকি যে ডিশগুলো আছে সেগুলো ওয়াশ করে রাখতেছি। তারপর আমি ভালো করে ওয়াশ করে এগুলাকে ম্যারিনেট করতে হবে সব টাইপের স্পাইস দিয়ে। আর যাবতীয় আগে যে আমার ধোয়াপালা জমছে এগুলো আমি ধোয়াপালাগুলো করে নিচ্ছি।
আজকে রান্না করব আমি অবশ্য এটা ফার্স্ট রেসিপি আমি ট্রাই করতেছি, ইউটিউবে অনেক ভিডিও দেখলাম। আমি তো রান্নায় ওই রকম পারদর্শী না, তো ট্রাই করি একটু একটু রান্না করার, নিজে থেকে চেষ্টা করি কিছু রান্না করার জন্য। আবার আলহামদুলিল্লাহ রান্নার হাত মানে বলা যায় মোটামুটি ভালোই, কারণ দেখা যায় যে আমার বাসায় আমার আপুর রান্না, আমার আম্মার রান্না, সবার রান্নায় অনেক মজা। তো ওদের কাছ থেকে একটু একটু ছোটোবেলা থেকে তো দেখলাম, তো যখন আটকায় যাই ওদেরকে ফোন দেই, আর ওদের রান্না বেশ মজা, তো ওদের থেকেই শিখে মানে এখন একটু একটু রান্না করার ট্রাই করি আর কি। তো ভালো করে ওয়াশ করে তারপর আমি সব টাইপের স্পাইস দিয়ে এটা রান্না বসাই দিয়েছি। এটার রেসিপিটা হচ্ছে আমার পেজে আছে, কেউ যদি রেসিপিটা চান আমি এটার নিচে লিঙ্কটা দিয়ে দিতে পারবো। বাট খুবই মজা হয়েছে। তো আমি এখন এটার জন্য একটা সস লাগবে, আমি সসটা বানিয়ে নিচ্ছি। এখানে যা যা লাগবে সসের জন্য সব কিছু নিয়ে নিছি। তারপর হচ্ছে সসটা বানাই, তারপর ওইদিকে কিন্তু কুক হচ্ছে। তো আমি একসাথে দুই তিনটা করে ফেললে তখন আমার ইজি হয় আর কি, কাজটা বেশি কুইক হয়ে যায়। তো ওইদিকে এটা সিদ্ধ বসাই দিছি, আর ওইদিকে হচ্ছে। একটা কথা আছে না, মেয়েরা আসলে একটা সংসার কীভাবে চালাইতে হয় বা একটা সংসারের যাবতীয় সব কিছু একটা মেয়েই ভালো করে বুঝে, এটা কিন্তু আসলেই চিরন্তন সত্য। আমি নিজেও কোনোদিন মানে বিশ্বাসও করতে পারতাম না বা বুঝতামও না যে একটা সংসার সামলানো এত কঠিন বা এই কঠিন কাজটা আমার মতো একটা আনাড়ি মেয়েকে দিয়ে সম্ভব। কিন্তু আসলে হয়ে যাচ্ছে, হয়তো বা সবার দোয়ায়, বাবা মার দোয়ায়, সবার শ্বশুর শাশুড়ির দোয়ায়, সবার অনেক ভালোবাসা আছে আমার প্রতি। আবার আমার হাজব্যান্ডের অনেক সাপোর্ট, সে আমাকে সব কিছুতে অনেক সাপোর্ট করে। তো যখন আমি অসুস্থ থাকি, মানে দুজনেরই আসলে কাজ শিখে রাখা ভালো, যখন আমি অসুস্থ থাকি বা আমি ব্যস্ত থাকি, কারণ এই দেশে তো আসলে সবাই সবার মতো ব্যস্ত থাকে। তো দেখা যায় ও যখন ব্যস্ত থাকে আমি সব কিছু সামলাই, আবার ও ব্যস্ত থাকলে আমার, আর আমি ব্যস্ত থাকলে ও সামলাই। তো আমি রাইসটাও বসিয়ে দিয়েছি, রাইসটা কিন্তু আমি আগেই ধুয়ে পানি ঝরাই রেখে দিছিলাম। তারপরে জাস্ট এখানের মধ্যে বাটার দিয়ে আদা রসুন পেস্ট দিয়ে তারপরে আমি রাইসটা বসিয়ে দিছি পরিমাণ মতো পানি দিয়ে, কারণ রাইসটা কিন্তু মানে একদম পোলাওর মতোই হতে হবে। তারপর একটু জাস্ট হলুদ দিয়ে দিছি যে হলুদ হলুদ হওয়ার জন্য। এখন আমি সালাদ কেটে নিব, একদম কিউব কিউব করে সালাদগুলো কেটে নিচ্ছি। আর আমার হচ্ছে বারবার হাত ধুইতে হয়, প্লেট ধুইতে হয়, বোল ধুইতে হয়, একটা জিনিস মানে অনেকবার করে ধোয়া লাগে। তো তার জন্য দেখা যায় আমার কাজ বেশি যায়। আর এখন নোয়া সেইসা জাস্ট আমাকে হেল্প করতেছিল রাইসটা নাড়ানাড়ি করতে, তাহলে আমি সালাদটা কেটে সব কিছু রেডি করে ফেলবো। আর সার্ভিংয়ের দায়িত্বটা অলওয়েজ নুহাসকেই দিই, কারণ সে সুন্দর করে সার্ভ করতে পারে। খুকি আপুদের জন্য দিচ্ছি, যেহেতু আমি প্রথমবার ট্রাই করছি।
পুরাটাতে দিব না সাইড বাই সাইড দিব?
হ্যাঁ
পুরাটা দিব না সাইড বাই সাইড?
না, পুরোটাতেই ভিডিও।
দেখতে কালারটা হালকা হইলেও খাইতে কিন্তু অনেক মজা হয়েছে। আমি একটু স্পাইসি করছি।
রেডি?
এখন হচ্ছে নোয়াশের জন্য নোয়াশ নিচ্ছে। তুমি সসটা একটু নিও, ওকে? নোয়াশ আজকে সালাদ নিচ্ছে। এখন খায়া তুমি একটা রিভিউ দিবা, ওকে? বলো আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, কেমন হচ্ছে?
অনেক মজা হয়েছে সেরকম, সত্যি কথা।
নেক্সট তোমাকে অ্যারাবিক খাবার খাওয়াবো। এটা হচ্ছে ইউএস এর খাবার,
এটা কাইন্ড অফ ইয়াই।
অ্যারাবিক। হুম, তোমার কুলাই তো না
জুথি আজকে রান্না করে দুলাভাইয়ের জন্য খাবার নিয়ে আসছে।
ইয়েস,
হ্যাঁ, দুলাভাই তো সেই খুশি। খুলো, খাও। শালি দেখো সালাদ নিয়ে আসছে তোমার পছন্দের।
সবই আছে।
কি নুহাস, তুমি তো কি ভাই আমরা ঘর থেকে কি বোন নিয়ে গেছে দেখছো? হ্যাঁ,
হ্যাঁ,
হুম, মজা মজা খাবার।
মজার মজার খাবার রান্না করে
ও দেখো আমার করলে আসার লাইগা নোয়াশটা পছন্দ করে না। ইশালে টান্টিকে টুম্মা দাও, হ্যাঁ উম্মা দাও, ইশালে টুম্মা দাও। ও আলিজে চাও তোমার করলে, কিন্তু ইশাল চায় না।
এত কষ্ট করে রান্না করে নিয়ে আসছো কেন? তোমরাই খাইতা।
না, আমরা তো খাই আসছি।
এটা যে হেভি, খাইলে বুঝবেন কি হইছে।
এটার ভিতরে কি দেখি তো।
আমি আর কুয়াশা একটুখানি খাই আর কেন জান আমি খাইতে পারি নাই, মানে অনেক মজা হয়েছে কিন্তু পেট ভরে গেছে, শেষ করতে পারছি না মনে হয়।
হুম, হ্যাঁ, দেখতেই আমি লাগতেছে।
গরম গরম আছে, খাবি।
খেলা না, অনেক গরম গরম আছে,
রাইসও তো আছে ভিতরে। হ্যাঁ
ইশাল, তুমি কি ভাবছো রাইস নাই?
না, অনেক মজা হয়েছে।
I like kiwi.
মজা হয়েছে।
ওয়াও,
হিবু খাও, মজা হইছে এমনি, স্পাইসি হইছে আর কি।
হুম, না অনেক।
হা হা, আপুদেরকে দিয়ে তারপর বাসায় চলে আসছি, কারণ নুহাশের আবার জব আছে। আসার পর সব কিছু ওয়াশ করে ড্রাই হওয়ার জন্য সব দিয়ে দিছি। কিচেনটা পুরা করে মুছে ফেলছি, কারণ হলুদ দাগ, তারপরে যে কোনো ধরনের দাগ মানে ইনস্ট্যান্ট মুছে ফেললে তখন আর পড়ে না। আর আমার কাছে একটা স্প্রে আছে, ওই স্প্রে দিয়ে তো সব তুলে ফেলা যায়। আর বাকি যে যে খাবারগুলো আছে সবগুলো আমি ফ্রিজে রেখে দিছি। তো এখন আমিও শুয়ে যাব, কারণ সকালবেলা আমারও কাজ আছে। আর নুহাশ কাজে চলে গেলে বাসায় একদমই ভালো লাগে না, দেখা যায় মানে নুহাশ থাকলে দুজন মিলে গল্প করতে করতেও সময় চলে যায়। তারপর একটু আচার খাচ্ছি, আপুর বাসা থেকে আচার নিয়ে আসছিলাম। আমার কাছে এই আচারটা এত মজা লাগে, আর আমি এক বসে এক বাটি খেয়ে ফেলতে পারি। এটা প্লামের আচার, এটা হচ্ছে আমরা শুধুমাত্র শীতকালেই পাই।